নমস্কার, আমন্ত্রণ জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন। সকলে সুস্থতা এবং সুন্দর জীবন কাটুক এই প্রত্যাশা রেখে শুরু করছি মূল আলোচনা। আজকের যে বিষয়টি আপনাদের সম্মুখে উপস্থাপন করব সেটি হচ্ছে এই 2024 সালের জুন মাসের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে পারে, অর্থাৎ জন্মকালীন সময় যাদের মেষ রাশি ছিল এবং লগ্নটিও যাদের মেষ ছিল, এদের জন্য কি ধরনের শুভ কি অশুভ, কোন দিকে নিজেকে চেষ্টা করতে হবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কোন সকল দিকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং এ মাসটি জুড়ে শারীরিক সুস্থতা, অসুস্থতা, অর্থভাগ্য, যোগাযোগ ব্যবস্থা, ভাই বোন পারিপার্শ্বিকের সাথে সম্পর্ক, মা বাবার শারীরিক সুস্থতা এবং তাদের সাথে সম্পর্ক, পড়াশোনার সাথে যারা যুক্ত আছে এদের পড়াশোনা বা কেমন যেতে পারে, যারা প্রেম প্রণয় নিয়ে চিন্তা ভাবনা করছে তাদের প্রেম প্রণয় সংক্রান্ত ব্যাপার কেমন আসতে পারে, বিবাহ বা বিবাহিত জীবনের উপর কি প্রভাব পড়তে পারে, সন্তান ধারণ, সন্তান সংক্রান্ত ভালো মন্দ, রোগ ব্যাধি এবং আপনাদের বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা, আইনি জটিলতা, জীবনের সাকসেস, ভাগ্য এবং কর্ম, এই মাসটিতে কর্মভাগ্য কেমন হতে পারে, কি কি কর্ম বা চাকরি বা ব্যবসা কি হতে পারে এবং দেশ বিদেশে ভ্রমণ সংক্রান্ত সুস্থতা, এই সকল বিষয়ের উপরে মূলত আলোচনা। আলোচনার সবকিছুই যে আপনার জন্য ঘটবে সেটি কিন্তু নয়, কারণ আপনার জন্মকালীন সময় আপনার যে জন্ম করা যখন করেছেন তখন গ্রহগুলো কোথায় কোন অবস্থানে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে ছিল, কোন নক্ষত্রে ছিল, কার সাথে কি সম্পর্ক তৈরি করেছিল, কি যোগ তৈরি করেছিল, এর উপরে ভিত্তি করে কিন্তু কিছু তারতম্য আসবে। এবং দেখা যাচ্ছে এখন একটি মহাদশা চলছে, এর আগে আরেকটি মহাদশা ছিল, একই বছরে দুটি মহাদশায় পড়তে পারেন, অর্থাৎ একটি মহাদশা শেষ আরেকটি মহাদশা শুরু, এরকম কিছু বিষয় থাকতে পারে। আবার দেখা যাচ্ছে এই মাসটিতেই অর্থাৎ এই জুন মাসেই আপনার বেশ কিছু পরিবর্তনশীলতা আসতে পারে, মহাদশা চেঞ্জ হতে পারে, অন্তর্দশা চেঞ্জ হতে পারে এবং পারিপার্শ্বিক আত্মীয় পরিজন যেমন সন্তান, স্ত্রী, মা বাবার ভাগ্য সাপেক্ষেও আপনার কিছু পরিবর্তনশীলতা আসতে পারে। তবে আপনি আমার যে আলোচনাগুলো, এই আলোচনাগুলো যদি শুনেন অবশ্যই আপনি উপকৃত হবেন। আপনি যেমন উপকৃত হবেন, আপনার পারিপার্শ্বিক যারা আছে ওদেরকেও আপনি সতর্ক করতে পারবেন। যাই হোক, যে আলোচনা সেটি হচ্ছে জুন মাসের মেষ রাশি এবং মেষ লগ্নের ফলাফল কি হতে পারে। প্রথমে আমরা দেখব গ্রহগুলো এই মাসে কোথায় কি অবস্থান করবে, তার উপরে ভিত্তি করেই মূলত ফলগুলো হয়ে থাকবে। শুরুতেই মাসের 1 তারিখে আমরা দেখব সেই মেষ রাশি বা মেষ লগ্নের যে মালিক সেই মঙ্গল গ্রহটি আপনার রাশি লগ্নে অবস্থান করবে এবং পুরো মাসটি জুড়ে থাকবে। আপনার দ্বিতীয় ভাব ধনভাব বা আপনার বৃষ রাশিতে অবস্থান করে থাকবে বৃহস্পতি, এবং সেখানে আমরা বুধকে দেখতে পাবো, সেখানে শুক্রকে দেখতে পাবো। এই যে বুধ শুক্র এই দুটি গ্রহ কিন্তু এ মাসেই আবার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ 12 তারিখে শুক্র গ্রহটি বৃষ থেকে মিথুন রাশিতে এবং 14 তারিখে প্রবেশ করবে এই বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে যাবে বুধ গ্রহটি। এবং বুধ গ্রহটি মাসের শেষ দিকে, অর্থাৎ সে তার এই মাসের শেষ 29 তারিখে সে কিন্তু আবারও সেই মিথুন থেকে সে কিন্তু চলে যাবে কর্কট রাশিতে। এবং রবি রাশিকে আমরা এ মাসেই দেখতে পাবো মাসের 14 তারিখ পর্যন্ত বৃষ রাশিতে এবং 15 তারিখে আমরা বৃষ থেকে তাকে মিথুন রাশিতে অবস্থান করতে দেখব। এছাড়া শনিকে দেখতে পাবো একাদশ ভাব সেই কুম্ভ রাশিতে এবং দ্বাদশ ভাব ব্যয় ভাব জায়গায় মীন রাশিতে রাহুকে দেখতে পাবো এবং রাহুর সপ্তম ভাবে সবসময় কেতু অবস্থান করে থাকে, সেটি আপনার রাশি লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাব কন্যা রাশিতে অবস্থান করে থাকবে। এছাড়া চন্দ্রগ্রহটি মাসব্যাপী বিভিন্ন রাশিতে অবস্থান করবে। এই ছিল গ্রহগত অবস্থান, এর ফলেই হচ্ছে আপনাদের এই মাসের ফলাফল। তো শুরুতে যে বিষয়টি আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে তাহলে অনেক কিছুই আমাদের দ্বারা করা সম্ভব, আমরা কাজ করতে পারবো, যেমনি কাজ করার সামর্থ্য পাবো, সকলের সাথে যোগাযোগ করতে পারবো। এবং আমাদের শরীর, আমরা বলি একটা কথা, যদি শরীর হচ্ছে সমস্ত সুখের মূল, তো শারীরিক ব্যাপার দেখুন, লগ্নে যখন লগ্ন বা রাশির উপরে যখন মঙ্গল গ্রহটি প্রবেশ করবে, মঙ্গল একটি পাওয়ারফুল গ্রহ, আপনার রাশি লগ্নের মালিক, সে যখনই আপনার রাশি লগ্নের উপর প্রবেশ করবে আপনার ভিতর অস্থিরতা সৃষ্টি হবে ভীষণভাবে। মাসে অস্থিরতা, আপনি কখন কোন কাজ করবেন সেটি বুঝেই উঠতে পারবেন না, অন্যের উপর প্রভাব বিস্তার করার একটি টেন্ডেন্সি আপনার ভিতর কাজ করবে, আপনি কাউকে পাত্তা দেবেন না এবং সবাইকে কমেন্টস করার একটি মানসিকতা আপনার সৃষ্টি হবে এবং ব্রেইনের উপর একটি এফেক্ট পড়তে পারে। ব্রেইনের উপর এফেক্ট পড়ার আরও দুটো কারণ হচ্ছে, রাহু আছে আপনার ব্যয়ভাব দ্বাদশভাবে, রাহুর দ্বাদশ দৃষ্টিতেও আপনার রাশি বা লগ্নের উপর এই মাসে আমরা দেখতে পাবো এবং শনিরও তৃতীয় দৃষ্টি আপনার রাশি লগ্নের উপর থাকবে। তাহলে শনি, রাহু এবং মঙ্গলের যেই অবস্থান আপনাকে পাগলের মতো করে দিতে পারে, স্মৃতিশক্তি সংক্রান্ত কোনো সমস্যা, স্ট্রোক হতে পারে, ব্রেইনের উপরে নার্ভ সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে, আপনি বিচলিত হতে পারেন, আপনার ভিতরে পাগলামি বা পাগলাটে কিছু আচরণ অন্যরা অনুভব করতে পারে, হয়তো আপনি পাগল যে হয় সে নিজে বোঝে না যে আসলে পাগল। এগুলো হচ্ছে নেগেটিভ পার্ট, অর্থাৎ শারীরিকভাবে, যে কারণে আপনাকে থাকতে হবে কুল, কারোর সাথে বাদ বিতণ্ডা করা যাবে না, ঝুট ঝামেলা যাওয়া যাবে না, তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। এবং যারা ড্রাইভিং পেশার সাথে যুক্ত আছেন, গাড়ি চালানোর কাজে বা ঝুঁকিপূর্ণভাবে চলাফেরা বা ঝুঁকিপূর্ণ কাজ করে থাকেন, মেশিনারিজ বা অন্য কোনো ইলেকট্রনিক্স কাজের সাথে যারা যুক্ত, তারা যদি সতর্ক না হন তাহলে কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, মারামারি, ইভেন আনএক্সপেক্টেড কোনো বড় রকমের কোনো সমস্যা কিন্তু আপনার ঘটতে পারে। এই ব্যাপারটি কিন্তু লগ্নের সাথে কানেক্টেড। আপনাদের বিশেষ করে মুখ গহ্বর সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে সেটি কিন্তু নিরসন হবে। পেট নিয়ে, লিভার নিয়ে, হজম নিয়ে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। আপনার যেমন খাবারের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, যার কারণে হজম শক্তিতে সমস্যা এবং দেখা যাচ্ছে গ্যাস বা আমরা বলি যেটাকে আমাদের যে গ্যাসের একটি সমস্যা বলি বা হজম ক্রিয়ার একটি প্রবলেম বলি, সেটি কিন্তু আপনাদের এই মাসে হতে পারে, কারণ ষষ্ঠে রয়েছে কেতু গ্রহ। এবং খাবার প্রতি যে আপনার একটি আগ্রহ এবং খাদ্য থেকে যে আপনার ফুড পয়জনিং হওয়া, এটি কিন্তু এই মাসে ঘটতে পারে, কারণ বৃহস্পতি আপনার খাবারের ঘরে, দ্বিতীয় ঘরে বৃহস্পতি আপনার খাবারের রুচি বৃদ্ধি করবে এবং বেশি খাওয়ার ফলে কিন্তু আপনার বদহজম হতে পারে। এবং এখন সিজনটি কি চলবে, আম কাঁঠাল লিচুর সিজন, অবশ্যই আপনাদের আম কাঁঠাল লিচু যারা খাবার দাবার সাথে এই সমস্ত সিজনালি ফল খেয়ে থাকেন বা তাল শাঁস এই সমস্ত খাবার কম খাবেন, এ না হলে কিন্তু আপনাদের এটা থেকেও কিন্তু হজম শক্তি বা পরিপাকতন্ত্রের কিছু সমস্যা এ সময় দেখা দিতে পারে। দেখা দিতে পারে আপনার হাঁটু বা হাঁটুর নিচের অংশ, হাঁটুতে ব্যথা, আঘাত লাগা, পায়ের পাতা, গোড়ালি এবং বাতের কিছু সমস্যা আমরা এই সময় দেখতে পাবো। কারো কারো কিন্তু চোখে এবং গলায় থাইরয়েড সংক্রান্ত কোনো রোগ ব্যাধিও এ মাসে কিন্তু ধরা খেতে পারে এবং পূর্বে যদি এই সমস্ত রোগ থাকে সেটি কিন্তু বৃদ্ধি হওয়ার একটি সম্ভাবনা আমরা এই জুন মাসে কিন্তু আমরা আপনাদের পাবো। এছাড়া আমাদের অর্থভাগ্যের ব্যাপারে যদি আমরা আলোচনা করি, আপনাদের অর্থভাগ্য যথেষ্ট ভালো হবে। অর্থের মালিক বৃহস্পতি সেই দ্বিতীয় ভাব, সেই অর্থের ভাবেই অবস্থান করে থাকবে মাসের 12 তারিখ পর্যন্ত এবং 12 তারিখের পরে কিন্তু সে চলে যাবে আপনার থার্ড হাউসে। তাহলে এই 12 তারিখ পর্যন্ত যে শুধু তা নয়, এই দ্বিতীয়ভাবে অর্থের ভাবে আপনার ভাগ্যবতীর অবস্থানের ফলে আপনাদের কিন্তু অর্থবৃদ্ধি হবে। যারা বিশেষ করে কনসালটেন্সি পেশার সাথে যুক্ত, টিচিং প্রফেশনে যারা আছেন, শিক্ষার সাথে যারা যুক্ত আছেন, যারা ছাত্রছাত্রী পড়াচ্ছেন, যারা প্রাইভেট টিউশন করাচ্ছেন, অথবা যারা জ্যোতিষ চর্চা করছেন বা উকিল ওকলাদি বা বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের সাথে যারা যুক্ত আছেন, বিভিন্ন ট্রেনার আছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট অর্থ এই মাসে আসবে। ফাটকাবাজি কিছু ব্যবসা বাণিজ্য আপনাদের এই মাসে আসতে পারে। হঠাৎ করেই অপ্রত্যাশিত কিছু অর্থর আগমন ঘটবে। বিশেষ করে যারা লটারি খেলতে পছন্দ করেন, যারা লটারি বা শেয়ার বাজার নিয়ে নাড়াচাড়া করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট অর্থ এ মাসে আসবে। কারণ অর্থের মালিক অর্থের ঘরে বৃহস্পতি যুক্ত এবং সেখানে কিন্তু বুধও থাকবে, যার কারণে বাক্য বা বাক্য এবং বুদ্ধি খাটিয়ে যে অর্থগুলো আমরা ইনকাম করে থাকি সেই দিকটি আপনাদের ভালো। অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়ালো কি, আপনাদের কিন্তু এ মাসে যথেষ্ট আনএক্সপেক্টেড অর্থ যোগ রয়েছে। এবং আত্মীয় পরিজনের সাথে যদি দীর্ঘদিন যাবৎ কোনো ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি হয়, সেটি কিন্তু কিছুটা নিরসন হতে পারে। তবে আপনার বাক্যে কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ আনতে হবে। আপনার কথার মাধ্যমে কেউ কষ্ট পেতে পারে, কারোর সাথে কথার মাধ্যমে ভুল বোঝাবুঝি হতে পারে, সেটা হতে পারে পারিবারিক, হতে পারে আপনার পারিপার্শ্বিক, হতে পারে আপনার কর্মস্থলে যেসব সহকর্মীরা রয়েছে তাদের সাথেও। কারণ আপনার বাক্যের ঘরে রবি গ্রহটি যখনই থাকবে 15 তারিখ পর্যন্ত, তাহলে এই 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনার বাক্যের অগোছালো কথাবার্তা, কাউকে পাত্তা না দেওয়া এবং দাম্ভিকতা দেখানো, এই দুটি গ্রহ কিন্তু এই কাজটি কিন্তু দুটি গ্রহতে করাবে আপনাকে। সেটি হচ্ছে কি, এক হচ্ছে রবি আর হচ্ছে বৃহস্পতি। এরা কিন্তু আপনাকে দিয়ে এমন এমন কিছু কথা বাক্য বলাবে, মানে আপনি ডেম কেয়ার স্টাইল, আপনি যেটা বলছেন সেটাই, আপনি যা বলবেন সেটাই। তবে শুক্র আপনাকে বিশেষ করে সঙ্গীত জগৎ থেকেও কিছু হেল্প করবে। সঙ্গীতজ্ঞ যারা রয়েছেন, শিল্পী যারা রয়েছেন, গানের মাধ্যমে যারা অর্থ ইনকাম করেন, এদের জন্য কিন্তু কিছুটা ভালো হবে। এবং এরা কিন্তু চেষ্টা করবে সবসময় আত্মীয় পরিজনের সাথে কথার মাধ্যমে সবাইকে কনভিন্স করতে। এবং শ্বশুরবাড়ি, যারা বিবাহিত, শ্বশুরবাড়ির লোকের সাথে কিন্তু কিছু ভুল বোঝাবুঝি মাসের 15 তারিখে ঘটলেও ঘটতে পারে, এর পরবর্তীতে কিন্তু এই বিষয়টি কিন্তু নিরসন হতে পারে। তাই কথায় আপনি সংযত হন।
যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো হবে। যোগাযোগ অর্থাৎ দেশে বিদেশে ভাই বোন এবং আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের সাথে অনেকদিন যাবত আপনার কোনো কমিউনিকেশন ছিল না, যোগাযোগ ছিল না, কথাবার্তা হতো না, তাহলে এই থার্ড হাউসে বুধ এবং রবি যখন শুক্র যখন প্রবেশ করবে তখন কিন্তু আপনাদের যোগাযোগ ব্যবস্থাটি বৃদ্ধি পাবে এবং আপনাদের ভাই বোনদের কারো যদি জব না হয়, চাকরি না হয়, তাদের অনেকেরই চাকরি হবে এবং অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় অর্থাৎ বিদেশ বা বিদেশের থেকে দূরে কোথাও দেশের ভিতরে বিভিন্ন জায়গায় কিন্তু ট্রাভেল করতে পারে এবং আপনার সাথে কিছু সম্পর্কের উন্নতি কিন্তু এই ভাই বোনদের সাথে ঘটতে পারে যদি দীর্ঘদিন যাবৎ এ ধরনের কোনো ভুল বোঝাবুঝি বা একে অপরের সাথে যদি বাদ বিতণ্ডা থেকে থাকে সেক্ষেত্রে। এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে শিক্ষা সংক্রান্ত বিষয়। যারা স্টুডেন্ট রয়েছে প্রাথমিক পড়াশোনা বা উচ্চশিক্ষা দুপক্ষেই আমি বলবো একটু কেয়ার থাকবেন। পড়াশোনার ব্যাপারে যথেষ্ট ভালো সময়টি রয়েছে এবং আপনার চেষ্টা করলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। আপনি একটি সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিতে চাচ্ছেন, একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে চাচ্ছেন, একটি চাকরির জন্য ভাইবা দিতে চাচ্ছেন বা পড়াশোনা রিলেটেড যে কোনো বিষয় রয়েছে, এই দিকগুলো কিন্তু কিছুটা ভালো আছে। তবে উচ্চশিক্ষা যথেষ্ট ভালো হেল্পফুল, আপনি হেল্প পাবেন এবং দেশের বাইরে যারা পড়তে যেতে চাচ্ছে স্কলারশিপ নিয়ে ভালো ভালো কোনো প্রতিষ্ঠানে, তাদের জন্য কিন্তু এই মাসে কিন্তু অনেক ভালো হবে। তারা কিন্তু সুযোগ পেয়ে যাবেন, আপনার সেখানে চান্স হয়ে যাবে। এই সুযোগগুলো কিন্তু এ মাসে আপনাদের জন্য থাকছে। অর্থাৎ আপনি কিন্তু শিক্ষা ডিপার্টমেন্ট থেকে যথেষ্ট সাপোর্ট এ মাসে পাওয়ার একটি সম্ভাবনা থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু জটিলতা থাকতে পারে। মাকে অবশ্যই সুস্থ রাখার চেষ্টা করবেন। যে কোনো অসুস্থতায় মাকে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়াবেন অথবা ভালো কোনো জ্যোতিষের পরামর্শ নেওয়াবেন। কারণ কি, ফোর্থ হাউস থেকে মা বিচার করি, সেখানে কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকবে এবং চতুর্থের অষ্টম হচ্ছে আপনার কোথায়, আপনার হচ্ছে একাদশ, তাহলে সেখানে কিন্তু শনি বসে রয়েছে। তাহলে এই শনি অষ্টমে শনি, মায়ের অষ্টমে শনি এবং মায়ের উপরে মঙ্গলের প্রভাব, এই দুটি জিনিস কিন্তু মাকে বিশেষ করে কিছু কষ্ট দেবে, অসুস্থতা দেবে এবং দুর্ঘটনা এবং মৃত্যু সম কষ্ট দিতে পারে। কারোর কারো মা কিন্তু হঠাৎ করে স্ট্রোক বা অন্য কোনো কারণে কিন্তু অনেক খারাপ ঘটনা ঘটতে পারে, তাই মায়ের দিকে খেয়াল করবেন। এবং বাবার শরীর স্বাস্থ্য তুলনামূলকভাবে অন্য সময়ের তুলনায় কিছুটা ভালো হবে। কারণ দেখুন, দ্বিতীয়ভাবে বৃহস্পতি থেকে আপনার নবমকে আপনার দশমকে যখন সাপোর্ট দিবে তখন কিন্তু পিতার শরীর স্বাস্থ্য থেকে কিছুটা ভালো হবে। তবে পিতার যদি কোনো টাকা পয়সা বা কোনো কোথাও কোনো সম্পদ আটকে থাকে বা ঝামেলা ছিল, পাচ্ছিল না কোনোভাবেই, সেখান থেকে নিজেকে ঋণ মুক্তি করতে বা ঋণে পড়ে গিয়েছিলেন বাবা, কিন্তু সেই জায়গা থেকে রিকভারি হওয়ার একটি সম্ভাবনা এ মাসে আমরা দেখতে পাবো। বন্ধু ভাগ্য মোটামুটি ভালো এ মাসে, যোগাযোগ ব্যবস্থার সাথে বন্ধুদের একটি কানেকশন থাকে, বন্ধু ভাগ্য ভালো এবং কারোর কারোর বন্ধু কিন্তু হঠাৎ করেই অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এদিকে একটু বন্ধুদের সাথে, কাছের বন্ধুদের একটু সতর্ক করবেন। যদি কেউ বাইক চালায় অথবা ঝুঁকিপূর্ণভাবে কোনো গাড়ি বা চালানো এই ধরনের কিছু থাকলে তাদেরকে অবশ্যই আপনি একটু সাবধান করতে বলবেন, সেক্ষেত্রে কিন্তু তার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম থাকবে এবং বন্ধুদের থেকে কিন্তু আপনি অনেক উপকার বা উপকৃত হতে পারবেন। কারোর কারোর বন্ধু কিন্তু এ মাসে বড় জব, বড় প্রমোশন, এ ঘটনা কিন্তু ঘটবার একটি সম্ভাবনা থাকছে। আলোচনা করছি প্রেম প্রণয় নিয়ে, যারা প্রেম প্রণয় করছেন, প্রেমের সাথে যারা যুক্ত আছেন একটু সাবধান থাকবেন। হঠাৎ করেই আপনার কাছের মানুষটি সঙ্গী বা সঙ্গিনীর সাথে ভুল বোঝাবুঝি, তার সাথে কথাবার্তার অমিল এবং আপনার রাগ জেদের কারণে সে আপনাকে পছন্দ করলেও এই মুহূর্তে আপনার আচরণের জন্য সে কিন্তু আপনার থেকে দূরে চলে যেতে পারে এবং সে কিন্তু কিছুটা অসুস্থতা বোধ করতে পারে বা অসুস্থ হতে পারে। কারণ একাদশী থেকে কিন্তু এই শনি আপনার বন্ধু বা প্রেমিক বা প্রেমিকার ঘরে কিন্তু দৃষ্টি দেওয়ার কারণে কোনো না কোনো কারণে কিন্তু এদের সাথে আপনার কিছু দূরত্ব সৃষ্টি হতে পারে। তবে আনএক্সপেক্টেড কিছু রিলেশন, বিশেষ করে অবৈধ রিলেশন বা বয়স ডিফারেন্স জনিত কিছু সম্পর্ক, দেখা যাচ্ছে একটি ছেলের বয়স 25 বছর, 35 বা 40 বছর কোনো মহিলার সাথে সম্পর্ক, অথবা এই ধরনের মানে বয়সের কোনো তারতম্যতা নেই, এই ধরনের আনএক্সপেক্টেড বা জাতিগতভাবে বা ধর্মগতভাবে বা গোত্রগতভাবে যেগুলো মিলে না এমন কারোর সাথে কিন্তু আপনার সম্পর্ক ঘটতে পারে, যেটা ঘটার পরবর্তী সময় বিয়ের দিকে যেতে পারে এবং বিয়ে নয় শুধু, এটা থেকে আপনার সম্মান নষ্টের একটি সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। আলোচনা করব শত্রু সংক্রান্ত। প্রচুর শত্রু প্রকোপতা থাকবে ষষ্ঠভাবে কেতু, এটি যেমন আপনাকে শত্রুতা বাড়াবে, তদ্রূপ ষষ্ঠভাবে আপনার বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে সেই শত্রু আপনি প্রতিহত করতে পারবেন। শত্রুরা বড় ক্ষতি করার আগেই আপনি বুঝে যাবেন এবং আপনি কোনো লিঙ্ক বা কোনো সাপোর্ট পাবেন যারা শত্রু থেকে আপনি নিজেকে দূরে রাখতে পারবেন। তারপর আমি বলবো শত্রুদের আপনি সবসময় নজরে রাখবেন, তা নাহলে বড় রকমের ক্ষতি তারা করে দিতে পারে। আলোচনা করব বিবাহ সংক্রান্ত ব্যাপারে। এ মাসটিতে অনেকেরই বিয়ে হয়ে যাবে, তবে লগ্নে মঙ্গল আসার কারণে কারোর কারোর বিয়ে ভেঙেও যেতে পারে। তবে দশা, অন্তর্দশা এবং অন্যান্য গ্রহের সাপোর্ট থাকলে এ মাসে কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গল লগ্নে আসছে, মঙ্গল বিবাহের কারক গ্রহ, বিশেষ করে মহিলাদের মঙ্গল বিয়ের কারক গ্রহ, অনেক মেয়েদের বিয়ে বা বিয়ের কথাবার্তা পাকা হয়ে যাবে। আবার অনেকের আছে পারিবারিক অশান্তি সৃষ্টি হবে, সেপারেশন সংক্রান্ত ব্যাপারে ডিসিশন নেওয়া লাগতে পারে যে আমি আর একসাথে থাকবো না, আমরা লিগাল ডিভোর্স নেব, অথবা কোনো আইনি জটিলতাও আসতে পারে, এমন বিষয়ও কিন্তু এই মঙ্গল ঘটাতে পারে। তাই রাগ জেদ ছেড়ে ধৈর্য ধরুন, একে অপরকে বুঝতে চেষ্টা করুন, সেক্ষেত্রে এই সমস্যাটা হয়তোবা নাও হতে পারে। এছাড়া যে আরেকটি ডিস্টার্ব সেটি হচ্ছে সন্তান। সন্তান কারক গ্রহের সন্তানের ভাবে কিন্তু থাকছে কে থাকছে সেই শনির দৃষ্টি, যে কারণে কারো কারো সন্তান কিন্তু কষ্ট পেতে পারে। তবে যারা এই মুহূর্তে সন্তান ধারণ করতে চাচ্ছেন তারা কিন্তু সন্তান ধারণ করতে পারবেন, কারণ ষষ্ঠ ভাব থেকে আমরা বিচার করি কি বিচার করি আমাদের গর্ভের ঘরে কেতু রয়েছে, কিন্তু আপনি ভাববেন না এমনভাবেই আপনার কিন্তু আনএক্সপেক্টেড সন্তান পেটে চলে আসতে পারে। সে বিবাহিত জীবনে হতে পারে, আবার কেউ অবিবাহিতভাবে যদি বা বিয়ে হয়ে গেছে অবৈধ রিলেশনের সাথে আছেন, তাদেরও কিন্তু এইবার গর্ভের উর্বরতা সৃষ্টি হতে পারে। এর কারণ হচ্ছে সেকেন্ড হাউসে আপনার বৃহস্পতি রয়েছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটি কিন্তু আপনার সেই ষষ্ঠভাবে অর্থাৎ আপনার যে গর্ভ অর্থাৎ আপনার পেট বা আপনার ধারণ ক্ষমতাকে কিন্তু বৃদ্ধি ঘটাবে। এর জন্য কিন্তু অনেকেই কিন্তু কনসেপ্ট হয়ে যেতে পারে, সাবধানী হন। এবং সন্তান নিয়ে একটু টেনশন যারা এই মুহূর্তে ক্যারি করছেন কিছুটা আগের তুলনায় একটু ভালো হবে বৃহস্পতির দৃষ্টির কারণে। এছাড়া কিন্তু সন্তান নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকছেই, তাই সন্তানদের সুস্থ রাখার জন্য অবশ্যই আপনি সব ধরনের সতর্কতা অবলম্বন করবেন।
এরপরে আসি ব্যবসা সংক্রান্ত ব্যাপারে। যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই এই সময় ব্যবসা ভালো হবে, ব্যবসা থেকে অর্থ আসবে, ভালো ভালো বন্ধুর সাথে কোনো নতুন নতুন ব্যবসার প্ল্যান আসতে পারে, সেটা দেশে হোক বা বিদেশে হোক আপনার ব্যবসা আসবে। এবং লোহা লস্কর, ইট বালু, রড, সিমেন্ট এবং কারখানা, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স দ্রব্যাদি, কম্পিউটার সায়েন্স বা মোবাইল, এই সমস্ত যন্ত্রাংশ রিলেটেড যেসব ব্যবসার সাথে যারা যুক্ত আছেন অথবা মেডিকেল ইনস্ট্রুমেন্ট বা মেডিকেল সার্জারি বা মেডিকেলের সাথে যুক্ত যেসব যারা রয়েছেন তাদের জন্য কিন্তু নতুন নতুন ব্যবসার কিছু পথ সুফলতা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতার ব্যাপারে যথেষ্ট সাপোর্ট পাবেন, নতুন গুরু খুঁজে পাবেন। যারা জ্যোতিষ চর্চা করতে চাচ্ছেন, যারা তন্ত্র চর্চা করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন, এরা কিন্তু গুরু খুঁজে পাবেন এবং আমি মনে করি এদের দ্বারা কিন্তু আপনি অনেকটাই আপনার গুরু খুঁজে পাবেন এবং এদের থেকে আপনি সঠিক জ্ঞান নিয়ে ভবিষ্যৎ জীবনে নিজেকেও যেমন উন্নত করতে পারবেন, তদ্রূপ অন্যকেও সাহায্য করতে পারবেন। তবে গুপ্ত শত্রু কিন্তু আপনাকে ডিস্টার্ব করলেও আপনি কিন্তু প্রতিহত করতে পারবেন এই সময়, এমন একটি বিষয় রয়েছে। এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে রাজনীতি নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, রাজনীতি অর্থাৎ রাজার যে নীতি সেটি হচ্ছে রাজনীতি, পাওয়ার ক্ষমতা, অন্যের উপর প্রভাব বিস্তার করা, অন্যকে নিয়ন্ত্রণ করা, পদ পজিশন পাওয়া, বিভিন্ন প্রতিষ্ঠান হোক, রাজনৈতিক অবস্থানে হোক, আপনি যেখানে চাকরি করছেন সেখানে হোক, এই বিষয়গুলো যাদের পাওয়ার আকাঙ্ক্ষা ছিল তারা এখন পেয়ে যাবেন। অনেকেরই প্রমোশন সংক্রান্ত ব্যাপার, চাকরি যারা করছেন তাদের জন্য কিন্তু লিস্টেড হয়ে যাবেন এবং আপনাদের প্রমোশন কিন্তু সামনে হতে চলেছে এই মাসে বা এই মাসের কার্যক্রমে পরবর্তীতে আপনার প্রমোশন হবে, এই ব্যাপারটি রয়েছে। এবং রাজনৈতিক কথা বললাম যেটা, এবং বিভিন্ন প্রতিষ্ঠান এবং ভাগ্য উন্নয়ন সংক্রান্ত ব্যাপারে যে বিষয়টি, ভাগ্যের একটি উন্নয়ন আপনার এই সময় ঘটবে এবং কিছু কিছু ভালো লোকের সাথে আপনার সম্পর্ক তৈরি হবে, তাদের দ্বারা আপনি উপকৃত হবেন এবং তাদের দিক নির্দেশনায় আপনার অনেক পথ খুলে যাবে। এরপর আসি পিতা বা পিতৃস্থানীয় লোকজনদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে এবং তারা আপনাকেও সাপোর্ট করবে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যারা আসলে কর্মজীবনে প্রবেশ করেছেন, যারা চাকরির আকাঙ্ক্ষা ছিল, যেসব স্টুডেন্টরা পড়াশোনা শেষ চাকরি পাবেন অথবা পড়াশোনা অনেক আগে শেষ করেছেন, কোনো কোম্পানি বা ছোটোখাটো জব করছেন তাদের, অথবা যারা এখনও চাকরির চিন্তা ভাবনা করেননি এই মাত্র শুরু করছেন, তাদের জন্য জবের অত্যন্ত সুযোগ এই মাসটিতে থাকছে। কারণ আমাদের যখন চাকরি বিচার করি, অর্থাৎ চাকরি মানে চাকর, আমি চাকর হব কার, কোনো সরকারি ব্যক্তি বা সরকারি চাকরির অথবা কোনো ব্যক্তিগত মাল্টিন্যাশনাল কোম্পানি বা অন্য কারোর চাকরি করব, সেই জায়গাটি আপনাদের জন্য অত্যন্ত ভালো। বৃহস্পতি সেকেন্ড হাউসে থেকে আপনার দশমকে কিন্তু পাওয়ার দিচ্ছে এবং ষষ্ঠ ভাবকে পাওয়ার দিচ্ছে, অর্থাৎ ষষ্ঠ এবং দশম যখন বৃহস্পতির সাথে কানেক্টেড হয় এবং সেই দ্বিতীয়ভাবে যখন রবি রয়েছে, তাহলে সরকারি চাকরি যারা পেতে চাচ্ছেন বা সরকারি সুযোগ সুবিধা যারা পেতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত সুযোগ এ মাসে খুলে যাচ্ছে। আপনাদের চাকরি হবে, চাকরি না হলে তারপরও যাদের চাকরি হবে না সরকারি, তারাও কিন্তু অন্যান্য ভালো ভালো কিছু প্রতিষ্ঠান রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনি জব পেতে পারেন, চাকরি পেতে পারেন এবং সুযোগ সুবিধা পেতে পারেন। এবং এই চাকরি সংক্রান্ত কারণে দায়িত্ব পেতে পারেন, বড় বড় যারা চাকরিতে আছেন তাদেরও দায়িত্ব পেতে পারেন। এবং অনেকের কিন্তু ট্রান্সফার ঘটতে পারে শুভ জায়গায়, অর্থাৎ আপনি এমন একটি এলাকায় বা এমন একটি জায়গায়, এমন একটি ব্রাঞ্চে আপনার জব হয়েছে যেখানে আপনার থাকতে মন চাচ্ছে না, পরিবার থেকে দূরে আছেন, পরিবারকে সাপোর্ট দিতে পারছেন না, সপ্তাহে বা 15 দিন পর বা 1 মাস পর বা 2 মাস পরে আপনি বাড়ি আসার সুযোগ পাচ্ছেন। এরা যারা রয়েছে এদের কিন্তু ট্রান্সফার হয়ে কাছাকাছি আসা এবং আপনার সুবিধা মতো জায়গায় কিন্তু একটি সুযোগ পাওয়ার একটি সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। অথবা এই মাসের যে কথাবার্তা কার্যক্রমগুলো হয়ে থাকবে সেগুলো পরবর্তী সময় আপনি কিন্তু যখন সুযোগ আসবে তখন কিন্তু পাবেন। এই বিষয়টি কিন্তু জব সংক্রান্ত বা প্রমোশন সংক্রান্ত সুযোগ সুবিধা রয়েছে। এরপরে যারা বিদেশে যেতে চাচ্ছে, বিদেশ থেকে আসতে চাচ্ছে, তাদের জন্য তো অসংখ্য সুযোগ রয়েছে। একাদশে একাদশপতি শনি যে আপনাকে সুযোগ দেবে বিদেশ যাওয়া, বিদেশ থেকে আসা, এবং হটকার ব্যক্তির সাথেও কিন্তু আপনি যুক্ত হতে পারেন, এমন একটি বিষয় রয়েছে। তাই টাকা পয়সা লেনদেন সংক্রান্ত কারণে বিদেশে যদি যেতে চান অবশ্যই বুঝে শুনে করবেন, সেক্ষেত্রে হয়তো আপনার ক্ষতিটা না হতে পারে। যারা দুর্ঘটনা সংক্রান্ত ব্যাপার আগেই বলেছিলাম যে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার, বিভিন্ন ধরনের টিউমার বা শারীরিক বড় বড় অসুস্থতার যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু এই মাসটিতে আপনার জন্য ঘটতে পারে। লগ্নে মঙ্গল, লগ্নে রাহুর দৃষ্টি, লগ্নে শনির দৃষ্টি, এইগুলো কিন্তু আপনার জন্য ক্ষতির একটি বড় রকমের কারণ। আর যে বিষয়টি আসলে সমস্ত ঘটনাগুলো যে ঘটবে সেটি নয়, এই সমস্ত ঘটনাগুলো বোঝার জন্য আপনাদেরকে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সম্মুখীন হতে হবে, অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করতে হবে। আপনি যদি কাউকে ভরসা না করতে পারেন, দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে হোক আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, অন্য অ্যাপসের মাধ্যমেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং জ্যোতিষ শিক্ষা সংক্রান্ত শিখতে যদি চান, প্রিডিকশন বা হায়ার যে অ্যাস্ট্রোলজি যে শিক্ষাটা, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি হাতে কলমে শিখাই, অবশ্যই আপনি উপকৃত হবেন এবং আপনার দেখা যাচ্ছে আর্নিং সোর্সও কিন্তু এখান থেকে আসতে পারে। পরিশেষে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যে বিষয়গুলো রয়ে গেছে আপনারা আমাকে কমেন্টস করুন, প্রশ্ন করুন, আমি সেই বিষয়কে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। এবং পরবর্তী আলোচনাগুলো যেগুলো আসছে এই মাসের বা অন্যান্য, এইগুলো দেখার জন্য, শোনার জন্য আগেই আমি আপনাদেরকে অনুরোধ করে রাখছি। আর আসলে আমি যে আলোচনাগুলো করি যদি আপনাদের ভালো লাগে এবং ভবিষ্যতে যদি আমার চ্যানেলটিকে সবসময় খুঁজে পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলেই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।